এভরিওয়ান, এটি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স চেকার অ্যাপস। তো অনেকে দালালের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স করে থাকে। তো দালাল আপনাকে আসলে অরিজিনালি ড্রাইভিং লাইসেন্স দিয়েছে কিনা সেটি আপনি এই সফটওয়্যারের মাধ্যমে যাচাই বাছাই কিন্তু করতে পারবেন। তো করার জন্য প্রথমে এখানে ই ড্রাইভিং লাইসেন্সের যে লাইসেন্সটি দিয়ে থাকে অনলাইন কপি, তো সেখানে কিন্তু রেফার নাম্বার থাকে। তো সেই রেফার নাম্বারটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনার যে জন্ম তারিখটা রয়েছে সেই জন্ম তারিখটা এখানে আপনি দিয়ে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনারা এখানে সার্চ অপশনে টাচ করবেন। টাচ করলে যদি বিআরটির ওয়েবসাইটে আপনার ড্রাইভিং লাইসেন্সটি যদি অরিজিনাল হয়ে থাকে তাহলে কিন্তু সার্চ হয়ে চলে আসবে। আর যদি আপনার ড্রাইভিং লাইসেন্স অরিজিনাল না হয়ে থাকে, ভুয়া একটি ড্রাইভিং লাইসেন্স যদি দালাল আপনার হাতে ধরিয়ে দেয় তাহলে আসবে না। এটা দেখতে পাচ্ছেন আমারটা চলে আসছে। এটা হচ্ছে পিছনের সাইড, আর এটা পুরো ডিটেলস, আমার জন্ম তারিখ তারিখ A to Z সব ডিটেলস এখানে চলে আসছে। তো এভাবে মূলত ড্রাইভিং লাইসেন্স চেক করা যায়। তো কিউআর স্ক্যানার মাধ্যমে করা যায়, সেটা হচ্ছে বিআরটি সেবা অ্যাপস। বিআরটি সেবা অ্যাপস দিয়ে আপনারা ই ড্রাইভিং লাইসেন্সটিকে স্ক্যান করলে আপনার ড্রাইভিং লাইসেন্স অরিজিনাল নাকি ভুয়া সেটা আপনি মুহূর্তের মধ্যে যাচাই বাছাই করতে পারবেন।